শীত একটু বেশি হলে, গরমের সময় দেখা যায় গরম একটু বেশি হলে কিছু মানুষ দেখবেন যে শীতের মা বাপ 14 গোষ্ঠী তুলে গালি দেয়। দেখছেন আপনারা? গালিগুলো তো আর আপনাদের কারো অজানা না, আশেপাশে বিভিন্ন মানুষ দেয় না, মা তুলে বাপ তুলে, শীতের আবার মা বাপ আছে, সে মা বাপ তুলে মুখ খারাপ করে, লানত দেয়। তিরমিজির হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি এমন কোন বস্তুকে, আল্লাহর এমন কোন সৃষ্টিকে যদি লানত দেয় যে লানত পড়ার ক্ষেত্র না, তাহলে সে লানতটা তার উপরে বর্ষণ হয়। ভাইরা আমার, আমার আগের বক্তা আলোচনা করছেন রাগ দমন করা নিয়ে। এসব ওয়াজ হয় না আজকাল, দরকারি ওয়াজ ভাই। রাগ দমন করতে হবে। অনেক নামাজি মানুষ কিন্তু বদমেজাজি আছে না নাই? দাঁড়িয়ালা মানুষ সবই ঠিক আছে মাশাআল্লাহ, মেজাজটা এত বিশ্রী যে একজন ইমানদার এত বিশ্রী আচরণ হওয়ার কথা। অতএব ভাইরা আমার, শীতের তীব্রতায় বা গরমের তীব্রতায় কোন অবস্থাতে শীত বা গরমকে গালমন্দ করা, লানতান করা, অভিশাপ দেওয়া বা বাজে কথা বলা, এটা জাহেল মানুষের কাজ। ইমানদার তো শীত যত তীব্র হবে তার জাহান্নামের কথা তত বেশি স্মরণ হবে, সে তত আরো ভালো কথা বলবে, আরো বিনম্র হবে, আল্লাহর কাছে পানা চাইবে, বাজে কথা বলবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শীতের মৌসুমে আল্লাহকে সন্তুষ্ট করার মতো আমলগুলো করে যাওয়ার তৌফিক দান করুন।